নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে সোয়াবিনের মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তা খেতে খুবই ভালো লাগে আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তো আমি কিভাবে সোয়াবিনের নাস্তা তৈরি করি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 100 গ্রামের মতো সোয়াবিন। এই সোয়াবিনগুলোকে হালকা কুসুম গরম জলে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। সোয়াবিনটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর এবার আমি এই সোয়াবিনটাকে ছেঁকে নেব। আর দেখুন সোয়াবিনগুলো খুব কম সময়ে ভিজে গেছে। এবার আমি এগুলোকে এইভাবে জল ঝরিয়ে নিয়ে নেব। সোয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে নেওয়ার পর এবার আমি এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। সোয়াবিনটাকে ঠিক এরকম করে গুঁড়ো করে নিলাম। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুসারে লঙ্কার গুঁড়ো। নাস্তাটা চটপটে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। এবার দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ আদা কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। সব কিছু দেওয়ার পর এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। সয়াবিনটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প একটু নিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব।
গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। নাস্তাটাকে এই ডিজাইনের আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো ভাজার জন্য একটা কোটিং তৈরি করে নেব। কোটিংয়ের জন্য নিয়ে নিলাম এখানে কর্নফ্লেক্স। এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার আমি এগুলোকে হালকা করে গুঁড়ো করে নেব। এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে নিয়ে নেব 4 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আমি এগুলোকে জল দিয়ে ভালো করে গুলে নেব। নাস্তার জন্য কোটিংটা রেডি করে নিয়েছি। এবার আমি নাস্তাটাকে কোট করে নেব।
ভি কও না একই।
প্রথমে আমি নাস্তাটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নেব। নাস্তাটাকে কোট করে নিয়েছি। আর কোট করে নেওয়ার পর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি বাকি নাস্তাগুলো রেডি করে নেব। সব নাস্তাগুলোকে কোট করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। আর নাস্তাটা ভাজার সময় চুলার আঁচটাকে সবসময় বাড়িয়ে রাখতে হবে। আর এই নাস্তাটাকে আমি দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাটা এক পাশটা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাটাকে 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আর দেখুন নাস্তাটা ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব।
সব নাস্তাগুলো ভেজে নিয়েছি আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। দেখুন নাস্তাটা কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরটা খুব সুন্দর নরম। আজকে আমি তোমাদেরকে খুব সহজে সোয়াবিনের নাস্তা তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।